Hello dear students, welcome to TWS Academy. শুভ সকাল। আজ 7 নম্বর পর্ব। সো সমস্ত স্টুডেন্ট যারা যুক্ত হচ্ছ, ক্লাসটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবে এবং ক্লাসটিকে অবশ্যই একটু শেয়ার এবং লাইক করতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে রাখবে। সমস্ত ফ্রি লাইভ ক্লাস দেখতে আমাদের TWS Academy এই রুটিনটা তোমরা ফলো করতে পারো। এই রুটিনটা ফলো করে তোমাদের TWS একাডেমিতে লাইভ ক্লাস করানো হয় ফ্রিতে। সকাল থেকে সন্ধ্যা, সকাল থেকে রাত প্রায় পর্যন্ত কিন্তু আমাদের TWS Academy এবং the way of solution চ্যানেলে সমস্ত ফ্রি লাইভ ক্লাস করানো হয়। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? গৌতম বুদ্ধ তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন? গৌতম বুদ্ধ তার জন্মস্থান ছিল লুম্বিনী নামক উদ্যান। Option B, Lumbini. সূর্যে প্রধানত কোন গ্যাস পাওয়া যায়? সূর্য আমাদের সৌরজগতের কেন্দ্রে অবস্থিত আছে সূর্য। এই সূর্যকে কেন্দ্র করে পৃথিবী এবং অন্যান্য বিভিন্ন প্ল্যানেটগুলো ঘুরে চলেছে। সেই সূর্য আমাদের পুরো সৌরজগতের শক্তির প্রধান উৎস হিসাবে কিন্তু পরিচিত, আলো প্রধান উৎস হিসাবেও পরিচিত। তো সেই সূর্য, এটাতে কোন গ্যাস পাওয়া যায়? এটাতে পাওয়া যায় হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস। সূর্যের শক্তির উৎসই হচ্ছে হাইড্রোজেন অ্যান্ড হিলিয়াম গ্যাস। এই দুটো গ্যাস কিন্তু সূর্যে পাওয়া যায়। নিচের কোনটি দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগী সংস্থা বা সার্কের সদস্য দেশ নয়? এখন সার্কটা হচ্ছে দক্ষিণ এশীয় সহযোগী সংস্থা, full form South Asian Association for Regional Cooperation. এটা দক্ষিণ এশীয় বিভিন্ন দেশগুলো এর সদস্য আছে। এর 8টি সদস্য দেশ আছে, 8টি সদস্য দেশ আছে এর। সেই দেশগুলোতে আমি পরে আসছি, তার আগে একটু তোমাদের সার্কের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে বলি। 1985 সালে সার্ক প্রতিষ্ঠা হয়। সার্কটা স্থাপিত হয়েছিল কবে বা প্রতিষ্ঠা হয়েছিল? 1985 সালে। অ্যান্ড এটার সদর দপ্তর অবস্থিত, অর্থাৎ এর একটা মূল কার্যালয়, মুখ্য কার্যালয় আছে নেপালের কাঠমান্ডুতে।
নেপালের কাঠমান্ডুতে এর মূল কার্যালয় অবস্থিত আছে। এখন এই সার্কের ভিতরে সদস্য দেশ কারা? সার্কের 8টি সদস্য দেশ আছে, কিন্তু তার ভিতরে সদস্য দেশ নেই মায়ানমার। এখানে অপশন সি মায়ানমার সঠিক হবে। স্যার মায়ানমার সদস্য নেই, তাহলে সদস্য আর বাকি দেশগুলো কারা? সদস্য দেশের ভিতরে 1 নম্বর হচ্ছে আফগানিস্তান, তারপরে বাংলাদেশ, তারপরে হচ্ছে ভুটান, ভারত, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান এবং শ্রীলঙ্কা। আবারও বলছি, আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, ভারত, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান অ্যান্ড শ্রীলঙ্কা, এই দেশগুলো হচ্ছে সার্কের সদস্য দেশ। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম ব্যাংক কোনটি? ভারতের প্রথম ব্যাংক কোনটি ছিল? সেটি হচ্ছে ব্যাংক অফ হিন্দুস্তান। আমাদের ভারতের প্রথম ব্যাংক ছিল ব্যাংক অফ হিন্দুস্তান। এই ব্যাংক অফ হিন্দুস্তানটা 1770 সালে স্থাপিত হয়। কোথায় স্থাপিত হয়েছিল? কলকাতাতে। তো ভারতের প্রথম ব্যাংক সেটা কলকাতাতে 1770 সালে স্থাপিত হয়েছিল, যেটা ব্যাংক অফ হিন্দুস্তান নামে পরিচিত ছিল। পশ্চিমবঙ্গে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কতগুলি স্তর আছে? পঞ্চায়েতি রাজ ব্যবস্থা এটা পশ্চিমবঙ্গে প্রচলিত আছে। তো পঞ্চায়েত ব্যবস্থা পশ্চিমবঙ্গে যে আছে, পঞ্চায়েতের তিনটে স্তর আছে। একদমই একটা উচ্চ স্তর থাকে, উচ্চ স্তর থাকে, আরেকটা মধ্য স্তর থাকে, আরেকটা নিম্ন স্তর থাকে। অর্থাৎ আমরা বলতে পারি পঞ্চায়েত ব্যবস্থায় কতগুলি স্তর আছে? তিনটে স্তর আছে। তিনটে স্তর। তিনটে স্তরের নাম একটু জেনে রাখবে। পঞ্চায়েত ব্যবস্থার একদমই নিম্নের স্তরটাকে বলা হয় গ্রাম সভা, গ্রাম সভা। আর মধ্য স্তরটার নাম পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমিতি। আর যেটা উচ্চ স্তর সেটার নাম হচ্ছে জেলা পরিষদ। এই তিনটে হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থার তিনটে গুরুত্বপূর্ণ স্তর। আমাদের পশ্চিমবঙ্গে এই ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা প্রচলিত আছে। এ নেশন ইন মেকিং গ্রন্থের লেখককে? বিখ্যাত গ্রন্থ এ নেশন ইন মেকিং কে লিখেছিলেন?
A nation in making বিখ্যাত এই বইটির লেখক সুরেন্দ্রনাথ ব্যানার্জি। সুরেন্দ্রনাথ ব্যানার্জি। পশ্চিমবঙ্গের দুর্গাপুর কি শিল্পের জন্য বিখ্যাত? দুর্গাপুর একটা শিল্প শহর। এই শিল্প শহরটা পশ্চিম বর্ধমানে অবস্থিত আছে। পশ্চিম বর্ধমান আমাদের পশ্চিমবঙ্গের একটা জেলার নাম। তো পশ্চিম বর্ধমানে যে দুর্গাপুর আছে, সেই দুর্গাপুরে কোন শিল্পকেন্দ্র আছে? লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র আছে আমাদের পশ্চিমবঙ্গের দুর্গাপুরে। অ্যান্ড এই দুর্গাপুরকে প্রায়শই বলা হয় ভারতের রূঢ় বলা হয়। এটাকে কি বলা হয়? ভারতের রূঢ় কিন্তু বলা হয়ে থাকে দুর্গাপুরকে। দুর্গাপুরে ব্রিটেনের সহযোগিতায়, ব্রিটেনের সাহায্যে প্রথমে কিন্তু এই লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র বা আয়রন অ্যান্ড স্টিল কোম্পানি গড়ে ওঠে। ওকে, আচ্ছা চলো এর পরবর্তী প্রশ্নে আমরা যাব। নেক্সট প্রশ্ন কি বলা হচ্ছে? AITUC All India Trade Union Congress প্রতিষ্ঠিত হয় কবে? AITUC All India Trade Union Congress, এটা আমাদের ভারতের প্রথম ট্রেড ইউনিয়ন। ট্রেড ইউনিয়ন মানে কি? ট্রেড ইউনিয়ন হচ্ছে, ট্রেড ইউনিয়ন মিন্স ভারতের প্রথম শ্রমিক সংগঠন হচ্ছে All India Trade Union Congress. All India Trade Union কংগ্রেসটা প্রতিষ্ঠিত হয়েছিল 1920 সালে। 1920 সালে এটা স্থাপিত হয়। And All India Trade Union Congress থেকে আরও ছোট্ট করে দুটো তথ্য মনে রাখতে হবে। সেটা হচ্ছে এর প্রতিষ্ঠাতা কারা ছিলেন। এর প্রতিষ্ঠাতা যদি আমরা দেখি All India Trade Union Congress বা AITUCর, সেটা হচ্ছে লালা লাজপত রায়। লালা লাজপত রায় এবং আরও একজন বিখ্যাত ব্যক্তির নাম এখানে আমাদের আসে, সেটা হচ্ছে NM Joshi. NM Joshi. NM Joshi এবং লালা লাজপত রায় প্রতিষ্ঠা করেছিলেন AITUC। And Lala Lajpat Rai ছিলেন প্রথম সভাপতি। প্রথম সভাপতি ছিলেন লালা লাজপত রায়।
ওকে, তো লালা লাজপত রায় ছিলেন প্রথম সভাপতি। কিসের সভাপতি? অল ইন্ডিয়া ট্রেড ইউনিয়ন কংগ্রেসের। গ্যাস বেলুনে কোন গ্যাস ভরা থাকে? গ্যাস বেলুন তোমরা নিশ্চয়ই কখনো মেলায় ঘুরতে গিয়েছো যখন, তখন কিন্তু দেখেছো এই গ্যাস বেলুন। গ্যাস বেলুন এক ধরনের বেলুন হয়ে থাকে যেগুলো আর ভিতরে বিশেষ গ্যাস থাকে এবং এগুলো কিন্তু আকাশে উঠতে পারে। ওকে, ছেড়ে দিলে আকাশে উড়ে যায়। তো এই যে গ্যাস বেলুন, এটাতে এক ধরনের গ্যাস ভরা থাকে। কোন গ্যাস ভরা থাকে? অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন নাকি হিলিয়াম? এগুলোতে সাধারণত হিলিয়ামের ব্যবহার করা হয়ে থাকে। আর আমরা সকলেই জানি হিলিয়াম হচ্ছে একটা নোবেল গ্যাস বা নিষ্ক্রিয় গ্যাস। নোবেল গ্যাসের ভিতরে পড়ে থাকে হিলিয়ামটা। ওকে, চলো এর পরবর্তী প্রশ্ন, 1939 খ্রিস্টাব্দে কংগ্রেসের সভাপতি কে নির্বাচিত হন? 1939 সালে জাতীয় কংগ্রেসের সভাপতি কে নির্বাচিত হয়েছিলেন? 1939-এ আসার আগে আমরা একটু 1938-এ চলে যাব। 1938 সালে জাতীয় কংগ্রেসের একটা অধিবেশন হয়েছিল। জাতীয় কংগ্রেসের বার্ষিক কিন্তু অধিবেশন হতো। তো 1938 সালে আইএনসি বা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এর একটা সভা হয়েছিল। এটাকে আমরা হরিপুরা অধিবেশন বলে থাকি। হরিপুরা সেশন বা হরিপুরা অধিবেশনও এটাকে বলা হয়। তো হরিপুরাতে একটা জাতীয় কংগ্রেসের অধিবেশন হয় 1938-এ। সেখানে সভাপতি হন কে জানো? আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু। নেতাজি সুভাষচন্দ্র বসু সভাপতি হয়েছিলেন জাতীয় কংগ্রেসের 1938 সালের সেশনে, যেটা হরিপুরা সেশন নামেও পরিচিত। পরবর্তীতে 1939 সালে আরও একটা সেশন হয়েছিল জাতীয় কংগ্রেসের, যেটা ত্রিপুরীতে হয়েছিল। ত্রিপুরী অঞ্চলে বা ত্রিপুরীতে এই সভাটা হয়েছিল। অ্যান্ড এই সভাটাতেও সভাপতিত্ব করেছিলেন সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসু পরপর দুবার জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন। WBSSC-র ব্যাচ এই ক্লাস স্টার্ট হয়ে গিয়েছে। যারা ক্লাস প্রথম থেকে দেখতে ইচ্ছুক অবশ্যই সকলে আজই অ্যাডমিশন নিয়ে নাও সেখানে। যারা এখন অ্যাডমিশন নাওনি, বেসিক যাদের ক্লিয়ার নেই, গ্রুপ সির জন্য অবশ্যই তোমাদের খুবই হেল্পফুল হবে এই ব্যাচটা। আজই সেখানে যুক্ত হওয়ার চেষ্টা করো। চলো আমরা পরের প্রশ্ন 11 নম্বর প্রশ্নে আসবো। কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডাভিয়া ভারতের প্রথম খেলো ইন্ডিয়া বিচ গেমস কোথায় উদ্বোধন করেছে? বিচ মানে সৈকত, সমুদ্র সৈকতে খেলো ইন্ডিয়া বিচ গেমস সম্প্রতি উদ্বোধন করেছেন কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডাভিয়া। মনসুখ মান্ডাভিয়া তাহলে কে? কেন্দ্রীয় একজন ক্রীড়ামন্ত্রী। আর বিচ গেম হচ্ছে খেলো ইন্ডিয়া। খেলো ইন্ডিয়া একটা আমাদের ভারতের একটা স্পোর্টস উইংস, যারা বিভিন্ন Khelo India youth games, Khelo India beach games, Khelo India বিভিন্ন ধরনের ইউনিভার্সিটি গেমস সহ বিভিন্ন গেমস তারা আয়োজন করে থাকে। তো খেলো ইন্ডিয়া বিচ গেমস এটা কোথায় উদ্বোধন করা হয়েছে সম্প্রতি? দিউতে। দাদরা নগর হাভেলি এবং দমন দিউ বলে একটা কেন্দ্রশাসিত অঞ্চল আমাদের ভারতে আছে, সেই কেন্দ্রশাসিত অঞ্চলে দিউ, সেখানে কিন্তু সম্প্রতিকালে এটা উদ্বোধন হয়েছে। মঙ্গলযান কবে উৎক্ষেপণ করা হয়?
প্রথমটা পড়তে পারছি।
Okay, 1 minute dear students. Okay dear students, আমি একটুখানি আসছি, সকলে একটু অপেক্ষা করো। আমি একটুখানি একটা বিশেষ কাজের জন্য একটুখানি যাচ্ছি, 2 মিনিট সকলে একটু অপেক্ষা করো। Alright dear students, welcome back.
ওকে, সো আমি কোথায় ছিলাম? যেটা ছিলাম আমি হচ্ছে 12 নম্বর প্রশ্নে। মঙ্গলযান, সকলে চলে আসো, ক্লাসে চলে এসেছে আমি। মঙ্গলযান কবে উৎক্ষেপণ করা হয়? মঙ্গলযানটা উৎক্ষেপণ করা হয়েছিল 2013 সালে। এটা মঙ্গলকে গবেষণা করার জন্য এটাকে উৎক্ষেপণ করা হয়। পরে দেখো, NaCl এর সম্পৃক্ত জলীয় দ্রবণকে কি বলা হয়? NaCl এটা সাধারণত খাদ্য লবণ বা খাবার লবণ হিসাবে পরিচিত NaClটা, তাই তো? তো সে NaCl এর সম্পৃক্ত যে জলীয় দ্রবণ হয়ে থাকে, এই জলীয় দ্রবণকে কি বলা হয়ে থাকে সাধারণত? একটু আমাদের ম্যাম ক্লাস অন করতে পারছিল না, তো আমি ম্যামকে হেল্প করতে গেছিলাম। সো বলো, এটা NaCl এর সম্পৃক্ত জলীয় দ্রবণকে কি বলা হয়? ব্রাইন বলা হয়ে থাকে এটাকে। ওকে, ব্রাইন। নেক্সট is, নিম্নলিখিতের মধ্যে কে সম্প্রতিকালে ফরাসি ওপেন একক পুরুষ শিরোপা জয়লাভ করেছে? এখন এই ফরাসি ওপেন এটা একটা লন টেনিস টুর্নামেন্ট, আমরা সকলেই জানি, তাই না? এটা একটা টেনিস গ্র্যান্ড স্ল্যামের ভিতরে পড়ে থাকে। তো লন টেনিস টুর্নামেন্ট ফরাসি ওপেন, এই ফরাসি ওপেনটা সম্প্রতিকালে যিনি জিতেছেন তিনি হচ্ছেন কার্লোস আলকারাজ। কার্লোস আলকারাজ যিনি জিতেছেন তিনি স্পেন দেশের একজন কিন্তু খেলোয়াড়। আর এই ফরাসি ওপেনের পুরুষ একক শিরোপার যিনি রানার আপ হয়েছেন তিনি হচ্ছেন জানিক সিনার। এই জানিক সিনার তিনি আবার এই 2025 সাল অর্থাৎ এই বছরেই অস্ট্রেলিয়া ওপেন বলে একটা গ্র্যান্ড স্লাম, সেটাতে কিন্তু প্রথম স্থান অধিকার করেছিলেন। তো ইনি 2025 সালে অস্ট্রেলিয়া ওপেন সিঙ্গেলস জয়লাভকারী এবং ফরাসি ওপেনের সেকেন্ড অর্থাৎ রানার আপ হয়েছেন। আর কার্লোস আলকারাজ এটা চ্যাম্পিয়ন হয়েছেন। আচ্ছা, একটু মহিলা চ্যাম্পিয়নশিপটাও একটু জেনে রাখো। মহিলা একক শিরোপা, মহিলা একক শিরোপা এটা কে জিতেছে সম্প্রতিকালে? মনে রাখবে, সম্প্রতিকালে মহিলা একক শিরোপা জিতেছে আমেরিকা যুক্তরাষ্ট্র বা ইউএস এর কোকো গফ। কোকো গফ তিনি সম্প্রতিকালে মহিলা একক শিরোপাটা জিতেছেন। আর যিনি রানার আপ হয়েছেন তিনি বেলারুশিয়ান বিখ্যাত একজন টেনিস তারকা অ্যারিনা সাবালেঙ্কা রানার আপ হয়েছেন। রানার আপটা অতটা প্রয়োজনীয় নয়, চ্যাম্পিয়নটা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার ক্ষেত্রে যদি আমরা দেখি। নেক্সট is, ভারতের প্রথম দেশীয় বিমানবাহী তরণী রণতরী কোনটি? ভারতের একদমই সম্পূর্ণ দেশীয়ভাবে নির্মিত বিমানবাহী রণতরী কোনটি?
রাইট অ্যান্সার হচ্ছে বিমান রণতরী হচ্ছে আমাদের ভারতের একটি, সেটা আইএনএস বিক্রান্ত। আইএনএস বিক্রান্ত তোমরা দেখতে পারো, আইএনএস বিক্রান্ত এটা যেটা আমাদের ভারতের একদমই সম্পূর্ণ ভারতীয়ভাবে তৈরি। আচ্ছা, এই আইএনএস বিক্রান্ত এটা তৈরি করেছে কোচিন শিপইয়ার্ড, কোচিন শিপইয়ার্ড যেটা আমাদের ভারতের সবথেকে বড় শিপইয়ার্ড হিসাবে পরিচিত, সেই কোচিন শিপইয়ার্ড তৈরি করেছে সম্প্রতিকালে। নেক্সট দেখো, ভীমসেন যোশী কিসের সাথে যুক্ত ছিলেন? পণ্ডিত ভীমসেন যোশী বিখ্যাত একজন ব্যক্তি ছিলেন, তিনি কোন ক্ষেত্রে বিখ্যাত ছিলেন? ভীমসেন যোশী ইনি একজন বিখ্যাত আমাদের ভারতের কণ্ঠ সঙ্গীত শিল্পী। ইনি একজন শাস্ত্রীয় সঙ্গীত শিল্পীর মধ্যে পড়েন, শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী। নেক্সট প্রশ্ন, বিশ্ব মহাকাশ দিবস কবে, মহাসাগর দিবস কবে পালিত হয়? বিশ্ব মহাসাগর দিবস, এটাও একটা কারেন্ট অ্যাফেয়ার্স, সম্প্রতিকালে আমাদের বিশ্ব মহাসাগর দিবস হয়ে গেছে। তো বিশ্ব মহাসাগর দিবস কবে পালিত হয়ে থাকে? বিশ্ব মহাসাগর দিবস পালিত হয় প্রতি বছর 8ই জুন, 8ই জুন। পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষজ ত্বরণের মান কত? পৃথিবীর যে সেন্টার বা পৃথিবীর কেন্দ্র, সেখানে অভিকর্ষজ ত্বরণের মান কত? 9.8 metre per second square, 0.0 metre per second square, 4.9 metre per second square, 10 metre per second square. আচ্ছা, পৃথিবীর যে কেন্দ্র বা সেন্টার আছে, সেই সেন্টারে অ্যাকচুয়ালি অভিকর্ষজ ত্বরণ হবে 0, অর্থাৎ 0 মিটার পার সেকেন্ড স্কোয়ার, যাই বলো 0 0 হচ্ছে পৃথিবীর একদমই কেন্দ্রে অভিকর্ষজ ত্বরণের মান। ওকে, এটা একদমই সহজ প্রশ্ন এবং খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এই প্রশ্নটা কিন্তু। নেক্সট প্রশ্ন, নেক্সট একটা হোমওয়ার্ক, ভারতের প্রাচীনতম জাতীয় উদ্যান কোনটি? কমেন্ট করে অবশ্যই সকলে জানাবে। ভারতের সবচেয়ে প্রাচীনতম ন্যাশনাল পার্ক জাতীয় উদ্যানের নাম কোনটি? বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? বঙ্গদর্শন একটি পত্রিকা, এই পত্রিকার সম্পাদক কে ছিলেন?
বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মাদ্রাজে হোম রুল লীগ প্রতিষ্ঠা করেন কে? হোম রুল লীগ কে মাদ্রাজে প্রতিষ্ঠা করেছিলেন? আমাদের ভারতে হোম রুল মুভমেন্টের আসলে আমরা জনক হিসাবে দেখে থাকি অ্যানি বেসান্তকে। অ্যান্ড হোম রুল মুভমেন্ট 1916 সালে শুরু হয়। 1916 সালে শুরু হয় হোম রুল মুভমেন্ট। আর 1916 সালে শুরু হওয়া এই হোম রুল মুভমেন্টের একটা হোম রুল লীগ প্রতিষ্ঠা করেছিলেন অ্যানি বেসান্ত। কোথায়? মাদ্রাজে। অ্যান্ড অ্যানি বেসান্ত যেই হোম রুল লীগটা প্রতিষ্ঠা করেন কত সালে? এটাও 1916 সালে তিনি প্রতিষ্ঠা করেছিলেন। ওড়িশার উপকূল কি নামে পরিচিত? ওড়িশা এটা একটা উপকূলীয় রাজ্য। প্রায় প্রতি বছর ওড়িশা উপকূলে থাকার কারণে এখানে ঘূর্ণিঝড় এসে কিন্তু আছড়ে পড়ে। আমরা প্রায়শই কিন্তু বিভিন্ন সময়ে, বিশেষ করে বিভিন্ন যখন ঘূর্ণিঝড় হয়ে থাকে গ্রীষ্ম এবং বর্ষাকালের দিকে, তখন কিন্তু ওড়িশাকে আমরা দেখি ক্ষতিগ্রস্ত হতে। তো ওড়িশা হচ্ছে একটা উপকূলীয় রাজ্য। অ্যান্ড ওড়িশার এই যে উপকূল, সেই উপকূলটাকে কি বলা হয়? এটাকে বলা হয় উৎকল উপকূল। আচ্ছা, এই যে উৎকল উপকূল, আমাদের ভারতবর্ষ যে আছে, ভারতবর্ষের একদমই সমুদ্র উপকূলটা এরকম ভি শেপ টাইপের হয়ে থাকে সাধারণত। সো এখানে যে আমাদের ওড়িশা উপকূল আছে, সেই ওড়িশা উপকূলটা সাধারণত যদি দেখা যায় পূর্ব উপকূলে অবস্থিত। কোন দিকে আছে? পূর্ব উপকূলে। অর্থাৎ উৎকল উপকূল কোন দিকে? পূর্ব দিকে। করমণ্ডল উপকূল এটাও পূর্ব উপকূলে অবস্থিত আছে। এটাকে আমরা সাধারণত বলে থাকি তামিলনাড়ুর উপকূল। তো এটা তামিলনাড়ুতে অবস্থিত আছে। তামিলনাড়ু রাজ্যে পূর্ব দিকে, মানে আমাদের ভারতের পূর্ব উপকূলের একটা স্টেট তামিলনাড়ু, সেখানে করমণ্ডল উপকূল আছে। মালাবার উপকূল এটা আবার পশ্চিম দিকে আছে। পশ্চিম উপকূলের একটা স্টেট কেরালা, সেই কেরালা উপকূলকে বলা হয় মালাবার উপকূল। ওকে, আচ্ছা, আর কচ্ছ উপকূল এটা হচ্ছে গুজরাটের উপকূলকে বলা হয়, গুজরাট রাজ্যের উপকূলকে বলা হয়ে থাকে কচ্ছ উপকূল। নেক্সট প্রশ্ন, হাইড্রোজেনের যোজ্যতা কত? যোজ্যতা কত? এখন তোমরা যদি দেখো, একটা পরমাণুর যেটা সব থেকে প্রথম কক্ষ হয় সেটাকে কে কক্ষ বলা হয়, ঠিক আছে? তারপরে এল, এম ইত্যাদি বিভিন্ন কক্ষ থাকে। এখন সাধারণত কে কক্ষে সর্বোচ্চ দুটো ইলেকট্রন থাকতে পারে। কে কক্ষে ইলেকট্রন ধারণ ক্ষমতা কতগুলি? দুটো। ওকে, আচ্ছা, তারপরের কক্ষগুলোয় 8টা করে সর্বোচ্চ কিন্তু তোমার ইলেকট্রন থাকতে পারে। এখন এখানে যে কে কক্ষ, এই কে কক্ষে দুটো থাকা মাস্ট। এবারে যদি একটা কম থাকে তখন কি হবে? তখন কিন্তু এই ইলেকট্রনটা যেটা নোবেল গ্যাস হয়ে থাকে সাধারণত, সেই নোবেল গ্যাসের যোজ্যতার কাছাকাছি যাবে না। কারণ নোবেল গ্যাসের ক্ষেত্রে কি হয়, নোবেল গ্যাসের এই বাইরের কক্ষটা সবসময় ফুলফিল থাকে। যেমন হিলিয়ামের যদি উদাহরণ নাও, হিলিয়ামের বাইরের কক্ষে কিন্তু দুটো তোমার হচ্ছে ইলেকট্রন থাকে, একদমই দুটো থাকা মাস্ট, প্রথম কক্ষে দুটোই কিন্তু থাকে, তো হিলিয়ামের ফুলফিল থাকে। তো হিলিয়াম, আর্গন, নিয়ন এদের কিন্তু বাইরের কক্ষগুলো সব ফুলফিল থাকে, ওকে, তোমার ইলেকট্রন দিয়ে। এখন এখানে হাইড্রোজেনের তোমার প্রোটন কত, বা হাইড্রোজেনের তোমার যদি ইলেকট্রন সংখ্যার কথা বলা হয় কতগুলি, হাইড্রোজেনের ইলেকট্রন একটা। এখন এর বাইরের কক্ষে একটা ইলেকট্রন আছে, তাহলে একে কি করতে হবে, আরেকটা ইলেকট্রন গ্রহণ করতে হবে। এই যতগুলো ইলেকট্রন গ্রহণ এবং বর্জনের মাধ্যমে কোনো মৌল কাছাকাছি কোনো নিষ্ক্রিয় মৌলের যোজ্যতা বা ইলেকট্রন বিন্যাস অর্জন করবে, সেটাকেই আমরা সাধারণত যোজ্যতা বলবো। ওকে, তো যোজ্যতা কি, নোবেল গ্যাসের ইলেকট্রন বিন্যাসের কাছাকাছি যেতে হবে, সেক্ষেত্রে ইলেকট্রন গ্রহণও করা যেতে পারে, বর্জনও করা যেতে পারে। এখন যতগুলো গ্রহণ করবে সেটাই যোজ্যতা, যতগুলো বর্জন করবে সেটাই যোজ্যতা। তো হাইড্রোজেনের একটা কি করতে হবে, এখানে গ্রহণ করতে হবে, তো হাইড্রোজেনের যোজ্যতা কত হবে, হাইড্রোজেনের যোজ্যতা 1 হবে। নেক্সট is চাপের সিজিএস একক কোনটি? চাপের সিজিএস একক, চাপের সিজিএস একক হচ্ছে, সঠিক উত্তর হবে ডাইন পার বর্গ সেন্টিমিটার, ডাইন প্রতি বর্গ সেন্টিমিটার, এটা হচ্ছে চাপের সিজিএস একক। আর চাপের এসআই একক হচ্ছে কি, এসআই একক হচ্ছে পাস্কাল, এসআই একক কি পাস্কাল। আর এক পাস্কাল ইকুয়াল হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার, অর্থাৎ প্রতি নিউটন প্রতি মিটার স্কোয়ার, এটা হচ্ছে কিন্তু এসআই একক, অথবা এটাকে আমরা পাস্কালও কিন্তু বলতে পারি। কেন্দ্রীয় প্রতিরক্ষা কমিটির মন্ত্রকের প্রাক্তন সচিব ডক্টর অজয় কুমারকে সম্প্রতি কোন পদে শপথ নিতে দেখা গেছে? সম্প্রতি একটা পদে কেন্দ্রীয় প্রাক্তন প্রতিরক্ষা সচিব অজয় কুমার তিনি শপথ নিয়েছেন, সেই পদটার নাম কি? সেটা একটা সাংবিধানিক পদ, UPSC chairman, Union Public Service Commission UPSC এর চেয়ারম্যান হিসাবে অজয় কুমারকে শপথ নিতে আমরা দেখেছি। ভারতের সংবিধানে মোট কয়টি মৌলিক কর্তব্য আছে? ভারতের সংবিধান যে আছে, ভারতের সংবিধানের 51-এ বলে একটা ধারা আছে, সেই 51-এ ধারাতে আমরা দেখতে পাবো মৌলিক কর্তব্য আছে। এখন কতগুলি মৌলিক কর্তব্য আছে সেটা হচ্ছে মূল প্রশ্ন। ভারতের সংবিধানের টোটাল মৌলিক কর্তব্যের সংখ্যা বর্তমানে 11টি। 11টি, option C is right answer. আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট তাহলে পরের দিনের ক্লাসে আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা হবে তোমাদের সাথে। দুর্দান্ত, ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, বাই।